মুহূর্তে যে ট্যাগলাইন দিয়ে আমি আলোচনা করছি বিপিএল গভর্নিং কাউন্সিল পুনর্গঠিত হয়েছে সেখানে মাহবুব আনাম আমাদের অনেক বর্ষিয়ান সংগঠক তাকে হচ্ছে চেয়ারের দায়িত্ব দেওয়া হয়েছে রয়েছেন ফাহিম সিনহা এবং নাজমুল আবেদিন ফাহিম বিপিএল গভর্নিং কাউন্সিল দায়িত্ব নেয়ার পর গুরুত্বপূর্ণ কিছু ডিসিশন নিয়েছে যেই ব্যাপারগুলো হয়তো আমার এই রিপোর্টের পরেই প্রকাশিত হবে অথবা অনেকে অনুসন্ধান করে জানার চেষ্টা করবে সিগনিফিকেন্ট যে কয়েকটা পয়েন্ট আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি তার একটা হচ্ছে আমরা বারবার যে দলগুলোকে দেখেছি যেমন রংপুর বরিশাল হ্যাঁ পরের বিপিএল এ থাকছে না কেন থাকছে না পরের বিপিএল এ কনফার্ম না কেন কনফার্ম না নাম্বার টু টেনশনে কিছু নাই ব্যাখ্যা দিব নাম্বার টু সেটা হচ্ছে বিদেশি যে বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো রয়েছে ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজি যে প্রতিষ্ঠানগুলো পরিচালনা করে যেমন নাইট রাইডার্স তারা হচ্ছে তৃণবাগু নাইট রাইডার্স চালায় কলকাতা নাইট চালায় শাহরুখ খান উভয় ক্ষেত্রে ইনভেস্ট করেছে এরকম যারা ইন্ডিয়ান এবং দুবাই ভিত্তিক অথবা অন্য কোনো বহুজাতিক যে মাল্টি ন্যাশনাল কোম্পানিজগুলো রয়েছে প্রতিষ্ঠানগুলো রয়েছে কনসোর্টিয়াম রয়েছে যেভাবে আমরা বলি না কেন তাদের বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএল ইনভেস্টমেন্ট নিয়ে একটা অন্তত ফারুক আহমেদের বোর্ডে না কুচু অবস্থান ছিল যে না এদেরকে আসলে অ্যালাউ করা হবে না সেই জায়গা থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সরে আসছে বিপিএল গভর্নিং কাউন্সিল পরের বিপিএল যেগুলো হবে এবছর এবং পরবর্তী বছরগুলোতে সেই বছরগুলোতে যারা ইন্টারন্যাশনালি বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগের মেইন মালিকানার সাথে জড়িত রয়েছে সেরকম কনসোর্টিয়াম গুলোকে আমন্ত্রণ জানাবে এবং অ্যালাউ করবে নিঃসন্দেহে অনেক বড় নিউজ কিন্তু থার্ড যে ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অ্যান্ড বিপিএল গভর্নিং কাউন্সিল দে আর গোয়িং টু মেক সাম প্ল্যান এবং সেটাতে নেক্সট সিক্স ইয়ার্স এর জন্য আগামী ছয় বছরের জন্য ফ্র্যাঞ্চাইজি দলগুলোকে দেয়া হবে এই যে প্রতি বছর দুই বছর তিন বছর এরকম না অন্তত ছয় বছরের জন্য যেন দেয়া হয় বা এরকম একটা পরিকল্পনা করা যায় কি না সেই জায়গায় রয়েছে এবং পরের বিপিএল হবে অন্তত পাঁচটা দলকে টার্গেট করা হচ্ছে আবারও বলছি অন্তত পাঁচটা দলকে টার্গেট করা হচ্ছে যারা প্রপারলি পে করতে পারবে যাদের রেপুটেশন রয়েছে যারা বিতর্ক ছড়াবে না যারা ফিক্সিং এবং এই ধরনের দু কাজের সাথে যুক্ত হবে না সেই ব্যাপারে প্রপার স্টুডেন্টের মাধ্যমে পাঁচটা অন্তত ফ্র্যাঞ্চাইজি থাকবে সংখ্যাটা বাড়তেও পারে বাট অ্যাটলিস্ট ফাইভ ফ্র্যাঞ্চাইজেস থাকবে প্রথমে বলছিলাম যে রংপুর রাইডার্স পটসুন বরিশাল এরকম টিমস গুলো নাও দেখতে পারতে পারি কেন আমি শেষে গিয়ে বলেছি একটা কথা সেটা হচ্ছে যে অন্তত ছ বছরের জন্য আসলে সত্যটা দেওয়া হবে আবার অন্তত পাঁচটা ভালো দল থাকবে এমন ধরেন এই ছয় বছরের সত্যি মানে এটা হবে না এরকমটা হওয়ার কোনো চান্স নেই আমাদের প্রিয় দুটা দল রংপুর বরিশাল এই মুহূর্তে অন্য দলগুলো তো এখন নেই অনেকটা তারা যদি রাজি না হয় তারা যদি না থাকতে চায় তখন কি হবে যেহেতু নতুন করে সবকিছু হবে নতুন করে শুরু মানে জিরো থেকে শুরু হবে একদম জিরো থেকে শুরু হবে এবং এই জিরো থেকে শুরুতে যারা অংশগ্রহণ করতে চাইবে বা চাইবে না তারা থাকবে বা থাকবে না সো রংপুর বরিশাল থাকবে এটা ন্যাশনাল ডাউটফুল হওয়ার কোনো কারণ নেই যেহেতু 0 থেকে শুরু হবে তারা তো অফিশিয়ালি বলেনি যে আমরা থাকব বা থাকব না সো আমি বলছি যে এরকম একটা অবস্থা হতে পারে ইন্টারন্যাশনাল যে বিভিন্ন কনসোর্টিয়াম হচ্ছে এটা কিন্তু একটা বিগ নিউজ আমার কাছে মনে সবার জন্য অনেক বড় একটা ইনস্পিরেশন হতে পারে কারণ বড় কোম্পানিজ গুলো যদি আসে এরকম একটা টুর্নামেন্টে আইএল টি-20 লিগে আমরা দেখি আমরা দেখি হচ্ছে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে আইপিএল তো রয়েছেই যাদের টাকা রয়েছে যাদের প্ল্যান রয়েছে যাদের ব্র্যান্ডিং রয়েছে যাদের মিডিয়া কভারেজ রয়েছে যাদের ক্রিকেটারদের সাথে ইন্টারপার্সোনাল সম্পর্কও জায়গা রয়েছে সেই রকম যদি কনসোর্টিয়ামগুলো আসে যেহেতু বাংলাদেশ ক্রিকেট বড় সবার জন্যই ওপেন করে দিচ্ছে বাংলাদেশের ধরেন মানে ডালটন মোবাইলকে আসতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না তাই না এই প্রেসারটা কিন্তু নেই অথবা প্রেসিডেন্ট ফ্রিজকে আসতে হবে এরকম কোনো প্রেসার কিন্তু নেই সো ওই প্রেসারটা যেটা আসলে পুরোপুরি বাংলাদেশের মার্কেটের উপর নির্ভর করছিল কমন্ডিং কাউন্সিল সেটাকে এক্সটেন্ড করতে চায় সো যেহেতু এক্সটেন্ড করতে চায় এবং সেরকম একটা পরিকল্পনা নেয় তারা আগাচ্ছে এই মার্কেটটা কম্পিটিটিভ হবে ভালো প্লেয়ার আসবে পেমেন্ট নিয়ে জটিলতা হবে না কম্পিটিটিভ ক্রিকেট হবে নামগুলো শুনলে ভালো লাগবে ধরেন শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স তারা হচ্ছে বাঙালি কলকাতা সাকিব আল হাসান মুস্তাফিজ মানে একটা রিলেশনশিপ লিটন গো মাদ্রাসা এখানে খেলেছে গ্রো করার চেষ্টা করেছে তারা ধরেন বিপিএল এ ইনভেস্ট করতেই পারে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে যদি এরকম একটা কনসলটিয়ামের অংশগ্রহণ থাকে সেক্ষেত্রে ঢাকার দলটা যদি নেয় ঢাকা নাইট রাইডার্স এটা তো ভাই অন্যরকম একটা পর্যায়ে চলে যাবে আমি জাস্ট এক্সাম্পল হিসেবে বলছি চিরম নাইট রাইডার্স অন্য পর্যায়ে চলে যাবে সো এইরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করছেন আমিনুল ইসলাম বুলবুল এবং বিপিএল কাউন্সিল নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ সিক্স ইয়ার্স এর পরিকল্পনা যেটা এটা তো অসাধারণ কারণ আমাদের প্রতি বছর বিপিএল দল বদলায় আমি একটা রিপোর্ট করেছিলাম 71 টিভিতে আমি যখন কাজ করতাম যে হুট করে আম্পায়ারদেরকে আমি গিয়ে জিগ্যেস করেছি বিপিএল শুরু হওয়ার দুদিন আগে যে এবারে যে 6টা বা 7টা দল অংশগ্রহণ করবে দলগুলোর নাম বলেন সবাই হুলমুল করে দৌড়ে পালিয়েছে কেউ নাম বলতে পারে না ভুলভাল নাম বলে মানে চিন্তা করুন যারা ম্যাচ পরিচালনা করবে এটা তার দোষ না এত এত নাম বদলায় ঢাকার নাম প্রত্যেকটা মৌসুমে বদলায় চিড়ং এর নাম প্রত্যেকটা মৌসুমে বদলায় রাজশাহী নাম প্রত্যেকটা মৌসুমে বদলায় জাস্ট একটা দুটা নামকে আমরা এখন পর্যন্ত হয়তো ফিক্সড করে ধরেছি কুমিল্লা ভিক্টোরিয়ানস একটা সময় ছিল রংপুর রাইডার্স কথা আমরা বলতে পারি ঢাকা ডাইনামাইটস একটা সময় ছিল কিংবা ফরচুন বরিশালের কথা বলতে পারি বাকি নামগুলো প্রচুর বার চেঞ্জ হয়েছে সো ওই ব্র্যান্ডিং এর জায়গাটা যেন নষ্ট না হয় আইপিএল এ যেমন দশ বছর বছরের জন্য কন্ট্রাক্ট তাই না ফ্র্যাঞ্চাইজি এন বিসিসিআই বা আইপিএল গভর্নিং বডির সাথে এখানটা ছয় বছরের জন্য হবে সেটা আবার রিনিউ হবে

বাইরের লিগগুলো যে হয় বিপিএল অনেক ক্ষেত্রেই ক্রিকেটার পায় না সেই ক্রাইসিসটা থাকবে না কারণ অন্য লিগগুলোতেও ইন্টারন্যাশনাল কনসোর্টিয়াম হিসেবে যারা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজ লিগ ইনভেস্ট করে তাদের একটা ইনভলভমেন্ট রয়েছে সো তারাও চাইবে যে বিপিএল ভালো ক্রিকেটার যেন পাওয়া যায় ক্লাস যেন না করে শিডিউলিং নিয়ে যে জটিলতা তৈরি হয় সেই জটিলতা থাকবে না সো আমার কাছে মনে হয় যে হোপফুল হওয়ার মতো অনেক খবর রয়েছে আপকামিং বিপিএলটা ভালো হবে সেই প্রত্যাশার জায়গাটাও যথেষ্ট রয়েছে দেখা যাক শেষ পর্যন্ত কি হয় যদি হয় আমার কাছে লোকাল মার্কেটে চেঞ্জ হয়ে যাবে ক্রিকেটারদের পারিশ্রমিক বাড়বে কম্পিটিশন বাড়বে খেলার মান বাড়বে ব্রডকাস্ট ফ্যাসিলিটিস বাড়বে ওভারঅল বিপিএল এ যে ব্র্যান্ডিংটা নিয়ে আসলে একটা ক্রাইসিস চলছিল সেটাও একটা দূরে চলে যাবে সবাই ভালো থাকবে